ধনুরাশি ধনুলগ্নের মানুষ একটি প্রশ্ন এই চ্যানেলে কিন্তু বারবার করছিলেন। প্রশ্নটা হলো, ষষ্ঠ ভাবের বৃহস্পতি কিরকম ফল দিয়ে থাকে বা ষষ্ঠ ভাবের বৃহস্পতি কতটা নেগেটিভ এফেক্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু দেবে। যদিও এ ব্যাপারে কিন্তু একটা সেপারেট ভিডিও করা আছে, তাও ছোট্ট করে এই ভিডিওতে একটুখানি কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। রাশিফল আলোচনার ভিডিওতে প্রথমেই প্রশ্নের উত্তরটা দিয়ে আমরা কিন্তু মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। তো প্রথমেই জানিয়ে রাখি, প্রথমে সবার আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই মুহূর্তে সমস্যাটা কি। দেখুন, সদ্য সদ্য সাড়ে সাতি ধনুরাশি লগ্নের মানুষের শেষ হয়েছে। সাড়ে সাতি শেষ হওয়ার পর আমরা যেটা দেখেছি, ধনুরাশি ধনুলগ্নের মানুষের ইমিডিয়েট পজিশনে যেটা সব থেকে বড় মাথা ব্যথার কারণ সেটা হচ্ছে নিজেদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র। হ্যাঁ, ধনুরাশি ধনুলগ্নের আজকের ডেটে দাঁড়িয়ে যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা আছে সেটা দিয়ে হয়তো নিজের খরচাটা চালিয়ে নেওয়া যাবে, নিজের যেটুকু খরচ বা সাংসারিক যেটুকু খরচ চালিয়ে নিয়ে যাবে, কিন্তু সব থেকে বড় বার্ডেন যেটা রয়েছে সেটা হচ্ছে ঋণ ধার সংক্রান্ত সমস্যা ধনুরাশির সব থেকে মাথা ব্যথার কারণ। কারণ আজকের ডেটে ধনুরাশির মানুষ যে ইনকামটা করছে সেটা দিয়ে নিজের খরচ চালিয়ে নিলেও ঋণ ধার সংক্রান্ত সমস্যার সমাধান ধনুরাশি ধনুলগ্নের মানুষ করতে পারছেন না। নাম্বার টু নাম্বার টু যে জায়গাটায় কিন্তু ধনুরাশির প্রবলেম আছে সেটা হচ্ছে আর্নিং সোর্স। অনেক চেষ্টা করেও ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু নিজেদের আর্নিং সোর্সকে কিন্তু বৃদ্ধি করতে পারছেন না। এটা হচ্ছে number two problem. Number three যে প্রবলেমটা ধনুরাশি রয়েছে সেটা হচ্ছে হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম রয়েছে। নাম্বার ফোর যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে হ্যাঁ, সম্পর্ক বা পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপের জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষের বেশ কিছু সমস্যার জায়গা কিন্তু তৈরি রয়েছে। এখন এই যে চারটে সমস্যা ধনুরাশি ধনুলগ্নের মানুষের রয়েছে, এই সমস্যাটা তো সমাধান দরকার। সমস্যার সমাধানের জন্য সব থেকে বেটার যে উপায়টা, ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির যে সেভেন্থ অ্যাক্সিস সেটা কোথায় আসছে না আপনার দ্বাদশ ভাবের উপরে আসছে। দ্বাদশ ভাবের উপর ধনুরাশি ধনুলগ্নের মানুষের যখন এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিটা আসছে তখন ধনুরাশি ধনুলগ্নের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটা মেটাতে পারে। আরো একটা দৃষ্টি রয়েছে, নাইন্থ অ্যাক্সিস দ্বিতীয় ভাবে চলে যাচ্ছে, তার মানে ধনুরাশি ধনুলগ্নের মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে নিজেদের খরচ চালিয়েও কিন্তু বেশ কিছু পয়সাকে সেখানে সেভিংস এর একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তৃতীয় যে সমস্যাটা ধনুরাশি লগ্নের মানুষকে বললাম, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় যে সমস্যাটা ছিল সেখানেও কিন্তু দ্বাদশ ভাবের দৃষ্টিটা অনেকটা ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই রিলেশনশিপের জায়গাটাকে কিন্তু ডেভেলপ করতে অনেক সাহায্য করবে। লাস্টলি যেটা ঋণধার সংক্রান্ত সমস্যা, ষষ্ঠ ভাবে দেবগুরু বসেছে মানে ষষ্ঠ ভাব অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সব জায়গাটার এখানে কিন্তু ঋণেরও একটা জায়গা রয়েছে। তো ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। আরো একটা জায়গা ধনুরাশির মানুষকে বলি, দেবগুরু বৃহস্পতির পঞ্চম অ্যাক্সিস আপনাদের টেন হাউসের ওপর পড়ছে, তার মানে ওভারঅল কর্মক্ষেত্রের জায়গা ধনুরাশির একটা পরিবর্তন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে কিন্তু ডেফিনেটলি করে দেবে। এই জায়গাগুলোর জন্যই কিন্তু বলা হয়েছিল ষষ্ঠ ভাবের দেবগুরু বৃহস্পতি ধনুরাশি ধনুলগ্নের ইমিডিয়েট সমস্যার সমাধান করতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। যদিও ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির ফল খুব একটা কিন্তু পজিটিভ আশা করা যায় না, কিন্তু কোন জায়গায় কোন জায়গায় আশা করা যায় না সেটা জুন মাসের রাশিফলে আলোচনা করব। কিন্তু আজকে যেটা বলে রাখলাম সেটা হচ্ছে ষষ্ঠ ভাবের বৃহস্পতি আপনার এই মুহূর্তে কারেন্ট চলতে থাকা সমস্যাগুলোর সমাধান ডেফিনেটলি ডেফিনেটলি আপনাকে কিন্তু করে দেবে। নমস্কার, জয় মাতারা। এবার আমরা ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে জুন দু হাজার চব্বিশের রাশিফলের জায়গা কিন্তু আলোচনা করব। যে ষষ্ঠ ভাবকে নিয়ে আমরা আপনারা কিন্তু এত ভয় পাচ্ছিলেন না, যে ষষ্ঠ ভাব নিয়ে এতক্ষণ আমরা আলোচনাটা করে এলাম, ষষ্ঠ ভাব কিন্তু জুন দু হাজার চব্বিশে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে বেশ শক্তিশালী একটা ভাব কিন্তু থাকছে। কারণ সেখানে থাকছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, সেখানে থাকছে আপনাদের নবমপতি রবি, সেখানে থাকছে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র এবং সেখানে থাকছে আপনাদের সপ্তম ভাবের অধিপতি কিন্তু বুধ। এতগুলো প্ল্যানেটের কিন্তু একটা স্টেলিয়াম ষষ্ঠ ভাবকে কিন্তু ভীষণ শক্তিশালী করছে। তার সঙ্গে ষষ্ঠ ভাবের কারণে দ্বাদশ ভাব, যে ভাবটাকে নিয়ে এতক্ষণ আলোচনা করে এলাম, সেই ভাবটাও কিন্তু ভীষণ শক্তিশালী থাকছে জুন দু হাজার চব্বিশে। তার কারণ আপনাদের কিন্তু দ্বাদশ ভাবের উপর এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রবির দৃষ্টি থাকছে, শুক্রের দৃষ্টি থাকছে, বুধের দৃষ্টি থাকছে এবং সেখানে দৃষ্টি থাকছে কিন্তু মঙ্গলের। মাসের দ্বিতীয়ার্ধে যখন এই রবি, বুধ এবং শুক্র কিন্তু আপনাদের সেভেন্থ হাউসে সঞ্চার করে যাবে, তখন শুধুমাত্র দ্বাদশ ভাবের উপর দৃষ্টি থাকবে মঙ্গল, বৃহস্পতি এবং তার সঙ্গে কিন্তু শনির। অতএব দ্বাদশ ভাব সংক্রান্ত কিন্তু একটা জায়গার সমাধান ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু জুন দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারছেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, ফোর্থ হাউসে যে মঙ্গল রাহুর কনজাংশনটা ভীষণ মাত্রায় ধনুরাশি লগ্নের মানুষকে ডিস্টার্ব করছিল সন্তান ক্ষেত্রের জায়গায়, নিজের মন মানসিকতার জায়গায়, মায়ের সঙ্গে সম্পর্ক, পারিবারিক ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গায়, সেই ফোর্থ হাউসের মঙ্গল রাহুর কনজাংশনও কিন্তু জুন দু হাজার চব্বিশে শেষ হচ্ছে। কারণ পয়লা জুন দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু পঞ্চম ভাবে সক্ষেত্রস্থ হয়ে রাজযোগ নির্মাণ করে ফেলছে। তাহলে দেখা যাচ্ছে যেটা যেটা জুন দু হাজার চব্বিশ ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু একটা প্রগতিশীল মাসের মধ্যে পরিগণিত হতে চলেছে। তার কারণ চতুর্থভাবে রাহু যেমন বসে আছে, এই মুহূর্তে কিন্তু তৃতীয় শনির অবস্থান এবং তার সঙ্গে দশমে কিন্তু কেতুর অবস্থান এবং দশম ভাবেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি জুন দু হাজার চব্বিশে কিন্তু শক্তিশালী হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি জুন দু হাজার চব্বিশে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে এবং নিজে কিন্তু এই মুহূর্তে কম্বাস মোড থেকে বেরিয়ে আসবেন। তার মানে দেবগুরু বৃহস্পতির পূর্ণ সহযোগিতা জুন দু হাজার চব্বিশ থেকে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। তাহলে এরকম একটা প্ল্যানেট পজিশন জুন দু হাজার চব্বিশে ধনুরাশি লগ্নের মানুষের কোন কোন দিকে কিন্তু উন্নতি দিতে পারে, চলুন একটু দেখে নেওয়া যাক। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশি ধনুলগ্নের মানুষের যে জায়গাটায় কিন্তু উন্নতিটা দেবে সেটা হচ্ছে হেলথ জনিত জায়গায়। তার কারণ ধনুরাশি ধনুলগ্নের বেশ কিছু সময় ধরে হেলথ নিয়ে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হয়েছিল। বেশ কিছু সময় আগে আমরা দেখলাম একটা কিন্তু ছোটখাটো হসপিটালাইজেশন ইস্যু, সেটাও কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু তৈরি হয়েছে। তবে এখন যেটা আপনাদের দেখতে হবে, পঞ্চমে মঙ্গলের অবস্থান, দ্বাদশে তার কিন্তু অষ্টম দৃষ্টি পড়ছে। তার মানে কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে এই মুহূর্তে ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা, বিশেষত বাঁ হাত বা বাঁ কাঁধে কিন্তু যন্ত্রণা হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু জুন দু হাজার চব্বিশে একটু কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু স্পন্ডালাইটিস যাদের কিন্তু আগে হয়েছিল তাদের কিন্তু এই মুহূর্তে একটু ব্যথা যন্ত্রণার সমস্যা বৃদ্ধি পাওয়ার জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকতে চলেছে, ফোর্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে।
ফাঙ্গাল ইনফেকশন জাতীয় সমস্যা যাদের কিন্তু রয়েছে, ফাঙ্গাল ইনফেকশন থেকে যাদের কিন্তু সমস্যা হয়, পায়ের নিচের অংশে যাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন জুন দু হাজার চব্বিশে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে জুন দু হাজার চব্বিশে যেটা থাকবে, পঞ্চমে মঙ্গলের অবস্থান এই মুহূর্তে কিন্তু ধনুরাশির মন মানসিকতার ক্ষেত্রে অসম্ভব একটা উন্নতি কিন্তু তৈরি করবে, মানসিক একটা শক্তি কিন্তু আপনাকে মঙ্গল এখান থেকে কিন্তু অবশ্যই প্রদান করবে। সব থেকে বড় সমস্যা ছিল ধনুরাশির মানুষের কিন্তু মনের মধ্যে এনার্জি বা শারীরিক ক্ষেত্রে এনার্জির একটা অভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। জুন দু হাজার চব্বিশে আপনি দেখবেন শারীরিক ক্ষেত্রের একটা এনার্জি অসম্ভব রকম আপনার কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সুগার রিলেটেড সমস্যায় যারা কিন্তু ডিস্টার্ব হয়েছিলেন তারা কিন্তু অনেকটা ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা কিন্তু মনে করছিলেন কোনো অস্ত্রোপচার করানোর প্রয়োজন আছে, জুন দু হাজার চব্বিশ কিন্তু অত্যন্ত ভালো সময় থাকছে, সাকসেসফুলি একটা অপারেশন আপনারা কিন্তু করে উঠতে পারবেন আপনারা যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন। এইটুকুই হচ্ছে শারীরিক ক্ষেত্রের প্রবলেম। তার মানে ধনুরাশি ধনুলগ্নের ওভারঅল কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি জুন মাসে কিন্তু অবশ্যই রচিত হচ্ছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। দ্বিতীয়ত পারিবারিক ক্ষেত্রে যে শারীরিক সমস্যার জায়গা তৈরি হয়েছিল, কারণ ফোর্থ হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন ধনুরাশি ধনু লগ্নের মানুষের এপ্রিল মাসের শেষ থেকে আর মে মাসের পুরোটা মোটামুটি কিন্তু পরিবারের পেছনে প্রচুর টাকা তাদের হেলথের পেছনে খরচা হয়েছে। বারবার কেউ না কেউ কিন্তু বাড়িতে অসুস্থ হচ্ছিল, কেউ না কেউ অসুস্থ কিন্তু রয়েই যাচ্ছিল। এখন আপনি দেখবেন পারিবারিক ক্ষেত্রের কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা সমাধান সূত্র আপনি কিন্তু প্রাপ্ত করছেন এবং এই মুহূর্তে কিন্তু পরিবারগত জায়গায় একটা সুস্থতার জায়গা ধনুরাশি ধনু লগ্নের মানুষের জুন দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। সেখানে মায়ের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট কিন্তু দেবে, সন্তানের শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট কিন্তু অসম্ভব ভালো রকম ধনুরাশি লগ্নের মানুষকে ডেফিনেটলি ডেফিনেটলি প্রাপ্ত করাবে জুন দু হাজার চব্বিশে। তবে পিতার শরীর স্বাস্থ্যে যাদের কিন্তু কোনো সমস্যা আছে, পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু দেখবেন মোটামুটি কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময়, জুন মাসের পনেরো তারিখের পরবর্তী সময় পিতার হেলথের দিকের একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু অসম্ভব রকম প্রাপ্ত করতে পারছেন। পিতার হেলথের দিকেও একটা ইমপ্রুভমেন্ট থাকবে, তবে সেটা কিন্তু পনেরো তারিখের পর। স্পাউসের হেলথের জায়গার কিন্তু ইমপ্রুভমেন্ট মোটামুটি কিন্তু ধনুরাশির মানুষ বারো তেরো তারিখের পর থেকেই কিন্তু স্পাউসের হেলথের যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি অবশ্যই পেতে পারেন। তবে স্পাউসকে কিন্তু অবশ্যই বলবেন হাঁটা চলা কিন্তু ঠিকঠাক করে করতে, বিশেষত কোনো সিঁড়ি দিয়ে কিন্তু না পাওয়াটা করার সময়, বাথরুমে হাঁটা চলা করার সময় এবং রান্নাঘরে করা কাজ করার সময় অত্যন্ত অত্যন্ত সচেতন কিন্তু থাকতে বলবেন স্পাউসের হেলথের জায়গায়, কারণ এই সব জায়গায় কিন্তু কিছু ছোটখাটো চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা স্পাউসের জায়গায় কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এছাড়া আর কোনো সমস্যা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের শারীরিক ক্ষেত্রে পরিবার এবং নিজেকে নিয়ে কিন্তু থাকবে না। নিশ্চিন্তে থাকুন, আনন্দে থাকুন, ডেফিনেটলি আপনারা কিন্তু শারীর শরীর নিয়ে যে সমস্যার সমাধান সেটা কিন্তু অবশ্যই করে ফেলতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, মূলা নক্ষত্রের মানুষকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু অসম্ভব ভালো কিন্তু মূলা নক্ষত্রের মানুষকে দেবে এবং এই সময় কিন্তু মূলা নক্ষত্রের মানুষ প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু করাতে পারবেন এবং মানে খুব ভালো কোনো ডক্টর বা রোগ আইডেন্টিফিকেশন জায়গাগুলো কিন্তু মূলা নক্ষত্রের মানুষের জুন দু হাজার চব্বিশে কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু অ্যালার্জেটিক প্রবণতা, শ্বাসকষ্টজনিত সমস্যা, চোখে যাদের সমস্যা নতুন করে তৈরি হয়েছিল বা যারা কিন্তু পায়ের নিচের অংশ নিয়ে কিন্তু সমস্যার মধ্যে ভুগছিলেন তাদের কিন্তু কিছুটা উন্নতি এখানে রচিত হবে। তবে পুরনো ব্যথা যন্ত্রণা ইস্যুস কিন্তু এই সময় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা জুন দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। উত্তর উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো ইএনটি জায়গায় কিন্তু একটু সচেতন থাকবেন। ওই পেন দিয়ে কান খোঁচানো, কাঠি দিয়ে কান খোঁচানো বা কিছু দিয়ে দাঁত খোঁচানো, এই জায়গাগুলো কিন্তু করবেন না উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ, কারণ ইএনটি জনিত জায়গায় কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু কিছু সমস্যা থাকছে জুন দু হাজার চব্বিশে। আর একটা জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো অ্যারোগেন্সকে কিন্তু একটু কন্ট্রোল করবেন, কারণ অ্যারোগেন্সের মাত্রা কিন্তু এই মুহূর্তে একটু বৃদ্ধি পেতে পারে, যে কারণে প্রেসার ফ্ল্যাকচুয়েশন ইস্যু কিন্তু থাকতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের। তবে পুরনো রোগ ভোগ থেকে উত্তরাষাঢ়া কিন্তু মুক্তি পাচ্ছেন। পারিবারিক হেলথের জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অত্যন্ত অত্যন্ত ডেভেলপ কিন্তু জুন দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি ধনুরাশি ধনুলগ্নের কর্মের জায়গা। পঞ্চমে মঙ্গলের অবস্থান এবং দ্বাদশে কিন্তু বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি, শনিরও দৃষ্টি থাকছে। এখন কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ চোখ বন্ধ করে বিদেশি চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এমন অনেক সিচুয়েশন আছে বিদেশে কর্মরত মানুষরাও কিন্তু, যারা বিশেষত কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন, জুন দু হাজার চব্বিশে বিদেশে কর্মপ্রাপ্ত বা বিদেশে কিন্তু জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন তাদের কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু পজিটিভ করছে। তার সঙ্গে যারা দেশে থেকে বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু রাস্তা প্রশস্ত হচ্ছে। যদি আপনি বিদেশ যেতে চান অবশ্যই ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে জুন দু হাজার চব্বিশে কর্মের কারণে বিদেশ অবশ্যই কিন্তু যেতে পারবেন। তবে কর্মের জায়গায় একটুখানি বলে রাখে, এই সময় কিন্তু ঘোরাঘুরির পরিমাণ ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, বিভিন্ন রকম মার্কেটিং এ রয়েছেন, সেলসে রয়েছেন, যারা এরিয়া সেলসম্যানে রয়েছেন, জোনালে যারা রয়েছেন, যারা যারা ন্যাশনালে যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই সময় ঘোরাঘুরির পরিমাণ অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কমবে। দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের এই সময় কর্মের ক্ষেত্রে বিবাদ প্রবণতা কিন্তু কমছে, কর্মের পরিবেশের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন ডেফিনেটলি ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু জুন দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা বলে দিই, ধনুরাশি ধনুলগ্নের মানুষের বিশেষত যাদের কিন্তু জুন দু হাজার চব্বিশে কোনো ইন্টারভিউ থাকবে, চেষ্টা করবেন কিন্তু একটু লাইট কালারের জামা কাপড় পরে ইন্টারভিউটা কিন্তু অ্যাটেন্ড করতে, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু থাকতে চলেছে। ইন্টারভিউ যারা দেবেন তারা কিন্তু ইন্টারভিউয়ারের প্রশ্ন অত্যন্ত ভালোভাবে কিন্তু খুঁটিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ অনেক প্রশ্ন থাকবে যেগুলো কিন্তু একই প্রশ্ন আপনাকে হয়তো ঘুরিয়ে করা হতে পারে। প্রশ্নটা ভালো করে শুনবেন, কারণ এই সময় বুধ যতক্ষণ কিন্তু ষষ্ঠ ভাবের ওপর বা শুক্র যতক্ষণ ষষ্ঠ ভাবের ওপর থাকবে আপনাকে কিন্তু প্রপারলি কিন্তু শোনার মতন ধৈর্যটা দেবে না। কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত বা ইন্টারভিউ এর ক্ষেত্রেও একটু শোনার চেষ্টা কিন্তু ধনুরাশি লগ্নের মানুষ অবশ্যই করবেন, তাতে দেখবেন ইন্টারভিউটা কিন্তু আপনার সফলতার সঙ্গে কিন্তু উত্তীর্ণ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। নতুন চাকরির ক্ষেত্রে জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে ধনুরাশি ধনুলগ্নের মানুষের। আর একটা জায়গা বলে রাখি, ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু বারো তারিখের পর নতুন চাকরির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, দেখুন তৃতীয়ভাবে শনি যখন বসে থাকবে না, তৃতীয়ভাবে শনি আপনাকে দিয়ে কিন্তু কোনো অনেক এমন কোনো কাজের মধ্যে ইনভলভ করে দিতে পারে না যেটাতে প্রচুর সময় আপনার নষ্ট করে দিতে পারে। আপনাকে একটা জায়গায় অনেকক্ষণ ধরে কনসেন্ট্রেট করার পর আপনার কিন্তু কনসেন্ট্রেটটা সেই জায়গায় কিন্তু ব্রেক করে যেতে পারে। এই জায়গাগুলো একটু কর্মক্ষেত্রের জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষ সচেতন থাকলে আমার মনে হয় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন নতুন কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রের জটিলতা কিন্তু এই সময় কমতে চলেছে। কর্মের পরিবেশের জায়গায় একটা পরিবর্তন মূলা নক্ষত্রের মানুষ কিন্তু লক্ষ্য করতে পারবেন। কিছু ক্ষেত্রে কোনো প্রমোশন বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু জুন দু হাজার চব্বিশে মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা বিশেষত পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্র নিয়ে বিদেশ যাওয়া বা কর্মক্ষেত্রে কিন্তু একটু ঘোরাঘুরির পরিমাণ আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এটা একটু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। তার সঙ্গে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এই সময়কালে কিন্তু কিছু ইনক্রিমেন্ট, কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় জুন দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। এবার ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ আমরা কিন্তু ধনুরাশির মানুষকে দেখলাম বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু নানাবিধ সমস্যার মধ্যে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু বারবার রয়েছেন, বিশেষত যেটা কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যা। তো ভিডিওর প্রথমেই যেটা আলোচনা করলাম, এখন কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের ঋণধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র সেটা কিন্তু বেরিয়ে আসতে চলেছে। তার কারণ এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি দশম ভাবে দৃষ্টি দিচ্ছে, তার মানে দশমে কেতুও বসে আছে, তার মানে দশম ভাব অর্থাৎ আপনাদের কর্মভাবের জায়গার কিন্তু একটা এক্সপ্যানশন এখান থেকে তৈরি হবে। সেভেন্থ হাউস কিন্তু এই মুহূর্তে কোনো রকম অসুবিধার জায়গার মধ্যে কিন্তু সেভেন্থ হাউস নেই, তার মানে বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা এক্সপ্যানশন ধনুরাশি ধনুলগ্নের মানুষ জুন দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবে না। সব থেকে বড় কথা কি জানেন তো, ষষ্ঠভাবে দেবগুরু বসে আছে মানে এই মুহূর্তে কিন্তু বিজনেসের ডিসপিউট কমাতে অনেক বেশি সাহায্য ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু অবশ্যই করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, ধনুরাশি ধনুলগ্নের এই সময় নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার জন্য কিন্তু অত্যন্ত ভালো অপরচুনিটি, ভালো সুযোগ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। অতএব চোখ কান খোলা রাখুন বিজনেসের জায়গায়, নতুন ক্ষেত্রে নতুন করে কোনো বিজনেস, নতুন ক্ষেত্রে কিন্তু কোনো ইনিশিয়েট এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করাতে পারে। আর একটা জায়গা কিন্তু বিজনেসের ক্ষেত্রে বলে রাখি, ওভারঅল ক্ষেত্রে দেখবেন কেতু কিন্তু একটা বিজনেসের ক্ষেত্রে শত্রুতার জায়গা তৈরি করছিল, বারবার কিন্তু বাধা প্রদান করছিল। বিজনেসে একটু এগোচ্ছিলেন তো দশ বার আপনাকে কিন্তু দাঁড়াতে হচ্ছিল, চিন্তা ভাবনা কিন্তু বারবার করতে হচ্ছিল। তারা দেখবেন এই সময় অত্যন্ত ভালো ফল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারছেন। এখানে একটা জায়গা কিন্তু বলে রাখি, মঙ্গল কিন্তু পঞ্চম ভাবে রয়েছে, দ্বাদশে দৃষ্টি রয়েছে। বিজনেস ক্ষেত্রে কিন্তু বারবার মঙ্গল আপনাকে তাড়াহুড়ো করার জন্য কিন্তু ইনসিস্ট করবে, যে কোনো কিছুতে কিন্তু তাড়াহুড়ো করবেন না, যে কোনো কিছু ডিসিশন, যে কোনো কিছু অপরচুনিটি খুব শান্তভাবে খুব ভালোভাবে পর্যালোচনা করে বিবেচনা করে এগোবেন। ডেফিনেটলি ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু এখান থেকে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। এখানে আরো একটা কথা বলে রাখি, যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিজনেসে প্রচুর লস খেয়েছিলেন, যেমন বহু পুরনো কোনো টাকা পয়সা সেগুলো বহুদিন ধরে পড়ে আছে, আপনাকে কিন্তু কোনো সেখানে কোনো নড়নচড়নই নেই, আপনি বারবারই যাচ্ছেন, ঘুরে ফিরে আসছেন, টাকাটা তুলতে পারছেন না, এইরকম কোনো টাকা পয়সা কিন্তু বিজনেসের ক্ষেত্রে এই মাসে কিন্তু উঠে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা দীর্ঘদিন অনেক টাকা পয়সা কিন্তু লস করে বসেছিলেন তারা কিন্তু ইনিশিয়েট ইনিশিয়েট নিয়ে টাকাটাকে তোলার চেষ্টা করতে পারেন। বিজনেসে কিন্তু এরকম টাকা পয়সা উঠে আসার একটা সম্ভাবনা ধনুরাশি ধনু লগ্নের মানুষের জুন দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকছে। দেখুন, ধনুরাশির যে সকল মানুষ কোনো ফুড বা খাবার রিলেটেড জায়গায় যারা বিজনেস করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। সব থেকে বড় কথা, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে যারা কিন্তু অত্যন্ত মাত্রায় লস করেছিলেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল ধনুরাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করছেন জুন দু হাজার চব্বিশে। দ্বিতীয়ত, যে সকল ধনুরাশি লগ্নের মানুষ কোনো কিছু চাষ করতে গিয়ে, সেটা যে কোনো কিছু হতে পারে, যারা ফার্মিং করতে গিয়ে বা যারা ধরুন কোনো খামার করেছিলেন বা যারা ধরুন কোনো ওই ফিশারিজ করেছিলেন, যারা এরকম করে লস করেছিলেন প্রচুর, তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো প্রফিট ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। আরো একটা জায়গা ধনুরাশি লগ্নের মানুষকে বলে রাখি, যে সকল মানুষ ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো বিজনেস করতে গিয়ে কিন্তু লস করেছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু প্রাপ্ত ধনুরাশি ধনু লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে তার সঙ্গে আরো কিছু সেক্টর রয়েছে, যেমন ট্যুরিজম সেক্টর রয়েছেন, হসপিটালিটি যারা বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম গাড়ির সঙ্গে যুক্ত আছেন, কোনো অয়েল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল ধনুরাশি লগ্নের মানুষ পাবেন। আবার যে সকল ধনুরাশি ধনু লগ্নের মানুষ কোনো ধরুন যুক্ত আছেন কোনো কাঁচা সবজির বিজনেসে, কাঁচা মালের কোনো বিজনেসে, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল জুন দু হাজার চব্বিশে অবশ্যই বিজনেসের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটু মূলা নক্ষত্রের মানুষকে বলে দিই, দেখুন বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনার পুরনো ডিসপিউট গুলো কিন্তু বেশ কিছুটা কমবে, শত্রুতার জায়গা কিন্তু কমতে চলেছে। মূলার কিন্তু নতুন করে কোনো লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা জুন দু হাজার চব্বিশে থাকবে। তবে চেষ্টা করবেন লোন যদি প্রাপ্ত করতে হয় মূলা নক্ষত্রের মানুষ বারো তারিখের পরে করতে পারলে কিন্তু ভালো হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় বিজনেসের ক্ষেত্রে কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র বেরোতে পারে। নতুন বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে দেবে। তার সঙ্গে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেসে কিন্তু কিছু ক্ষেত্রে কোনো শত্রুতা বা এনিমি রিলেটেড প্রবলেম থাকলে সেটাও কিন্তু কমার একটা সম্ভাবনা থাকছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকেও বলবো, নতুন বিজনেস, নতুন ইনিশিয়েট, নতুন উদ্যোগ বিজনেসে কিন্তু অত্যন্ত ভালো ফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে দেবে। এখানে একটা পয়েন্টকে অ্যাড করে দিই, অনলাইন বিজনেসের ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যদি কেউ যুক্ত থাকেন অত্যন্ত ভালো ফল কিন্তু জুন দু হাজার চব্বিশে থাকবে। বিজনেসের ক্ষেত্রে প্রচার খুব ভালোভাবে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ। এবার ধনুরাশি ধনু লগ্নের একটু কিন্তু সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে দিই। দেখুন, সেলফ প্রফেশনের জায়গায় ধনুরাশি ধনু লগ্নের মানুষের অসম্ভব ভালো থাকছে, কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও ভালো থাকছে। কিন্তু প্রবলেম হচ্ছে আপনারা যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন না, প্রধানত যারা কিন্তু কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু শত্রুতার জায়গা কিন্তু কিছু তৈরি হতে পারে। আপনার সম্বন্ধে মানুষের কিন্তু একটু ধারণা পাল্টাতে পারে, বা আপনারও একটু হতে পারে যে ডিসিপ্লিন বা যে রুটিনে আপনি হয়তো চলছিলেন সেই রুটিনটাকে একটু চেঞ্জ করতে গিয়ে আপনি কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, বা কিছু বিতর্ক বা এমন কিছু হতে পারে যেটাতে পরবর্তীকালে আপনাকে কিন্তু দেখা যেতে পারে যে একটু বিতর্কের মধ্যে পড়তে হলো, বা সেলফ প্রফেশনের মানুষরা এমন কিছু একটা করতে পারেন যার জন্য পরে গিয়ে আপনার মনে হতে পারে যেটা কিন্তু না করলেও হতো। এই জায়গাগুলো কিন্তু সেলফ প্রফেশনের মানুষ, বিশেষত কিন্তু কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মানুষরা একটু সচেতন থাকার চেষ্টা করবেন। মানে যারা লয়ার রয়েছেন, যারা বিভিন্ন রকম ডক্টরস রয়েছেন, যারা কোনো ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, যারা বিভিন্ন কোনো ধরুন অ্যাস্ট্রোলজার রয়েছেন, তারা এই জায়গাটাকে কিন্তু একটু মাথায় রাখবেন। পলিটিশিয়ান যারা রয়েছেন তারাও কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, এমন একটা কিছু করে ফেলবেন যেটা কিন্তু পরে গিয়ে আপনার আফসোস হতে পারে, যেটা এই সময় না করলেই বোধহয় ভালো হতো। এই জায়গাটা একটু লক্ষ্য রাখার চেষ্টা সেলফ প্রফেশনের মানুষরা করবেন। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন ইনকাম সোর্সের জায়গা, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু করতে চলেছে।
আর আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বিশেষত আমি বলবো জুন মাসের কিন্তু মোটামুটি তেরো চোদ্দ তারিখের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো ফল কিন্তু আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত মানুষরা প্রাপ্ত করতে পারবেন। এবার ধনুরাশি ধনুলগ্নের একটু পড়াশোনার জায়গাটা বলে দিই। দেখুন, ফোর্থ হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন বাচ্চাদের ওপর কিন্তু একটা বড় রকম এফেক্ট তৈরি করেছিল। বাচ্চাদের কনসেন্ট্রেট লেভেলের কিন্তু একটা অসুবিধা এখানে তৈরি হয়েছিল। অনেকের ক্ষেত্রে একটা বলে রাখি, এডুকেশন পার্টের জায়গায় ধনুরাশির মার্কস কম আসার জন্য কিন্তু অনেকে লিটিগেশনের মধ্যে গেছিলেন, লিগাল কিন্তু অ্যাকশনের দিকে গেছিলেন, তারা কিন্তু ভালো ফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ যারা কিন্তু বিশেষত নাম্বার কম আসার জন্য এখানে কিন্তু কোনো অ্যাপ্লাই করেছিলেন, কোনো কোনো কোর্ট আদালতের শরণাপন্ন হয়েছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুন দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং নিজেদের দিকে কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এখন কিন্তু সময়টা অত্যন্ত ভালো থাকছে। শুধু বেসিক লেভেল নয়, হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এই সময় কিন্তু অত্যন্ত ভালো থাকছে। নতুন কিছু স্টার্ট করা, নতুন করে কোনো কিছু পড়াশোনা শুরু করা অত্যন্ত ভালো ফল ধনুরাশির মানুষকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দেবে এবং যে কোনো ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এবং যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদের কম্পিটিশন ফেস করার জন্য কিন্তু জুন দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো। কারণ পঞ্চমে মঙ্গল মঙ্গলের অবস্থান আপনাকে কিন্তু কম্পিটিশন ফেস করতে ভীষণ রকম সাহায্য করবে। অতএব পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু জুন দু হাজার চব্বিশে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু বেটার হচ্ছে। আবার পড়াশোনার ক্ষেত্রের মানুষদের কিন্তু বা স্টুডেন্টদের কিন্তু বন্ধু বান্ধবদের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং মনের মধ্যে যে হেজিটেশন, মনের মধ্যে যে একটা অ্যাংজাইটি চলছিল, একটা ডিপ্রেশন বাচ্চাদের মধ্যে চলছিল বা কনসেন্ট্রেট লেভেল করতে প্রচুর পড়ছিল কিন্তু লিখতে পারছিল না, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুন দু হাজার চব্বিশে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু পেতে চলেছেন। এবার একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, ধনুরাশি ধনুলগ্নের এই মুহূর্তে রিলেশনশিপের জায়গা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে বিবাহের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সুযোগ থাকবে। কারণ এই মুহূর্তে দ্বাদশ এবং পঞ্চম ভাবের অধিপতি পঞ্চমে কিন্তু রাজযোগ করে অবস্থান করছে, তার মানে বিবাহের ক্ষেত্রে কিন্তু যোগসূত্র ধনুরাশি ধনুলগ্নের মানুষের এই সময় কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষের সম্পর্ক বা লাভ রিলেশনশিপে কোনো ডিসপিউট ছিল, ব্রেকআপ ছিল, তারা কিন্তু আবার নতুন করে একটা সমঝোতার মধ্যে বা নতুন করে কিন্তু আবার একত্রে চলার একটা অঙ্গীকার সেটা কিন্তু এই মুহূর্তে করতে পারেন। লাভ রিলেশনশিপে কিন্তু বিবাহের জন্য বাড়িতে খুব ভালোভাবে কোনো কথাবার্তা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা ধনুরাশির মানুষকে বলে দিই, যারা কিন্তু মানে কোনো দাম্পত্য ক্ষেত্রের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা জুন দু হাজার চব্বিশে থাকবে। বাড়ি করার ক্ষেত্রে বা বাড়ি কোনো রিনোভেট করার ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা সুখের বাতাবরণ থাকবে। এবং সব থেকে বড় কথা, পঞ্চমে মঙ্গলের অবস্থান থাকছে, সন্তান প্রাপ্তির মতন শুভ ঘটনাও কিন্তু ঘটতে পারে যদি আপনি কিন্তু দাম্পত্য জীবনের মধ্যে থাকেন। আর সব থেকে বড় কথা, দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কে যেমন উন্নতি হচ্ছে, দাম্পত্য ক্ষেত্রের মানুষদের কিন্তু ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও একটা উন্নতি কিন্তু এখানে অবশ্যই অবশ্যই প্রাপ্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। তো ওভারঅল জুন দু হাজার চব্বিশ ধনুরাশি ধনুলগ্নের জন্য খুব একটা খারাপ কিছু নয়, তবে একটু দেখে চলতে হবে। মাসের দ্বিতীয়ার্ধটা কিন্তু ধনুরাশির জন্য অত্যন্ত ভালো, মাসের প্রথমার্ধটাও ভালো, তবে কিছু জায়গা সেখানে কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।